স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও রাজ্যের মেডিকেল কলেজে, কেন্দ্র Kolkata র মতো জায়গায় যদি রাজ্যের একটি মেডিকেল কলেজে যদি আমরা একজন মহিলাকে রাত্রিবেলা বেরোতে দেওয়ার মতো সুরক্ষা যদি আমরা দিতে না পারি, তাহলে আমাদের এই স্বাধীনতা পঁচাত্তর বছর পার করার পরে যদি আমরা এটা করতে না পারি, তাহলে মানুষ স্বাধীনতার উপর প্রশ্ন করবে। আমি তার তীব্র নিন্দা করছি। এই ধরনের মন্তব্য তাদের তারাই করে যারা মধ্যযুগীয় চিন্তা ভাবনায় অবস্থান করছে। তাকে এই অধিকার তার দিয়েছে নাকি সংবিধান যে মেয়েরা একা বেরোবে? মেয়েরা একা বেরোবে, মেয়েরা কাজ করবে, সামনের দিকে এগিয়ে যাবে, সমাজ কোন দিকে যাচ্ছে আর এরা মধ্যযুগে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। যেগুলো মিডিয়ার মাধ্যমে জানতে পারছি, যেগুলো এটা আক্রোশের বশত করা হয়েছে। তার মানে এই মেয়েটি এমন কিছু জেনে গেছিল যেটা ওই ইয়েতে মানে ওই মেডিকেল কলেজে, আরজিকর মেডিকেল কলেজে এমন কিছু অবৈধ কিছু চলতো। আমরা বিভিন্ন কানাঘুষো শুনতে পাচ্ছি, জানি না কি তদন্তে আগামী দিনে আসবে।